হয়তো এই জীবনে কারোর থেকে নিঃস্বার্থ ভালোবাসা পাইনি ঠিকই, কিন্তু মন থেকে বহুবার চেয়েছি কাউকে অগাধ ভালোবাসতে। বারবার চেষ্টা করে হেরে গেছি। আজ তাই আর কারোর প্রতি নেই কোনো অভিযোগ, আর নেই অভিমান। নিজের মনে জমে থাকা যত অভিমান, আজ সবটাই যেন ধুলোর সমান। এখানে ওখানে কাঁদছে কেবল গড়াগড়ি। বোবা অসহায়ের মতো সব নীরবে সয়ে চলেছি। চলতে হবে আরও অনেক পথ, যে পথের আড়াল থেকে ভাগ্য বিধাতা হেসে হেসে আমায় বলবে, তোর ভাগ্যে আমি যা লিখিনি তাই তুই খুঁজে মরছিস। সব চাওয়া সবার পূরণ হয় না, তুই কি জানিস না এখনো? তখন বলবো তাকে, শুধু ভালোবাসা ছাড়া আমি কিছুই চাইনি কখনো।